নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে আমাদের পিতরা গ্রাম পঞ্চায়েতের একটি ভিডিও। এই অঞ্চলের সমস্ত এলাকা বন্যায় প্লাবিত হয়ে গেছে। দেখতে পারেন, এই রাস্তা থেকে প্রায় এক দেড় হাত উঁচু হয়ে জল আমাদের গ্রামে প্রবেশ করছে এবং গ্রামের সমস্ত যে দেখেন সমস্ত কিছু সব জলের তলায় তলিয়ে যাচ্ছে। বুঝতে পারছি না, একটা সময় তো জল দেখার খুব ইচ্ছে, কিন্তু এত পরিমাণে জল দেখবো তা ভাবতে পারিনি। এখন মানুষের দুঃখ কষ্ট দেখে আর সহ্য হচ্ছে না, কি করব কিছু করতেও পারছি না। কারণ চারিদিকে শুধু জল, সবাই এই কষ্টের মধ্যে আছে। দেখেন চারিদিকে শুধু জল, আর রাস্তা থেকে প্রায় এক হাত উঁচু হয়ে জলটা নামছে। এটা একটা ভালো রাস্তা, গ্রামের রাস্তা, ঠিক আছে, পিচের রাস্তা, পিচের রাস্তার উপরে জলটা এসেছে। দেখেন, এই দেখেন, এটার একটা ভালো রাস্তা। দেখেন অনেক জল, অনেক প্রচুর পরিমাণে, এত পরিমাণে জল আগে কখনো দেখিনি,
বললে তো পাওয়া যাইতো না,
কি আর বলবো, প্রচুর জল, প্রচুর। এইভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে আর কিছু তো রক্ষা পাবে না, এত পরিমাণে জল যাচ্ছে।
পিঠ বাইরে গেছে,
মনে হয় সমস্ত রাজ্যটা একদিন জলের তলিয়ে যাবে। দেখেন কি পরিমাণে জল আসছে, আহার, আমি এরকম জল আগে কখনো দেখিনি।
সমস্ত রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে।
এ দেখেন অনেকেরা, কিছু কিছু লোক মাছ ধরছে, কি করবে কিছু বুঝতে পারছি না।
হুম, লাগবো লাগবো, ধর।
এই এলাকার অনেকের বাড়ি ঘর একদম তলিয়ে গেছে।
জলের কি গতিবেগ দেখেন,
দেখেন কি পরিমাণে জলের গতিবেগ, আর এভাবে চলতে থাকলে কি হবে কিছু বুঝতে পারছি না। দেখেন কত জল, শুধু জল জল জল। দেখেন কতটা অঞ্চল নিয়ে এই জলটা যাচ্ছে।
সব লাগবো সব, ধর ধর। এই যে এটা একটা পুকুর, এটাতে অনেক বড় বড় মাছ আছে।
এটা একটা বড় পুকুর, পুকুরটার ওই সাইড থেকে জল আসছে আর এই সাইড দিয়ে নামছে।
লাইভ আজকে নেট বালা না রে, লাইভ দা না, কালকে তো লাইভ করছি কিন্তু আজকে নেট বালা না।
দেখেন কত লম্বা রাস্তার উপর দিয়ে জল আসছে এবং গ্রামের সমস্ত রাস্তা জলের তলায় তলিয়ে গেছে এবং অনেকের বাড়িঘরও তলিয়ে গেছে। এবং এই অঞ্চল আমাদের পিতরা গ্রাম পঞ্চায়েতের সমস্ত কিছু জলের তলায় তলিয়ে যাচ্ছে। দেখেন কত লম্বা রাস্তাটা দিয়ে জল এইভাবে যাচ্ছে, আর এইভাবে চলতে থাকলে মনে হয় কিছু রক্ষা পাবে না।
শুধু জল জল। দেখেন, হ্যাঁ, সমস্ত এলাকা জলের তলে যাচ্ছে। জলটা দেখতে পারলে বুঝতে। এই দেখেন রাস্তাটায় একদম, আর জলের তীব্রতা অনেক বাড়ছে।
দেখেন জলের কি গতিবেগ।
এরকম চলতে থাকলে সমস্ত গ্রামটাই জলের তলে তলিয়ে যাবে। জলের গতিবেগটা দেখতে পাচ্ছেন? দেখেন চারিদিকে শুধু জল আর জল।
এটা একটা ভালো রাস্তা, তার উপর দিয়ে জল গড়িয়ে যাচ্ছে।
এই জল কোথায় যাবে, কি করবে কিছু বুঝতে পারছি না। আরও তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এখন যদিও বৃষ্টি নেই, তবে আকাশে অনেক মেঘ রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যে। আরও যদি বৃষ্টি হয় সেই জল কোথায় যাবে, আর এত জল কই জায়গায় পাবে? আমাদের জমি যাবার যেখানে ছিল সেখানে তো জল জমে একদম পুরা সমুদ্র হয়ে গেছে। সমুদ্র বলতে সমুদ্র, যেখানে আর এক ফুটো জল রাখার জায়গাটা একদম ফুলফিল হয়ে গেছে। দেখেন কি পরিমাণে জল যাচ্ছে। আমি এর আগে কখনো এত জল পরিমাণে জল দেখিনি, আর ভাবিও নি যে এই পরিমাণে জল দেখতে পাবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন, ভিডিওটাতে লাইক করে দেবেন।